গ্রামের বিয়ে মানেই হচ্ছে অনেক আনন্দ, অনেক মজা। আজকে দেখাবো সুন্দরভাবে গায়ে হলুদের অনুষ্ঠান, কিভাবে কি হলো আর কিভাবে কি করলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার ভাইয়ের বিয়েতে কি কি হলো আর কি কি করলাম দেখতে হলে আমাদের ফুল ভিডিওটি দেখে যাবেন। তো এই তো আমার ভাইকে মাথায় দোপাট্টা দিয়ে নাচতে নাচতে হলুদের স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। এই তো আমার ছোট বোন খুব সুন্দর নাচ করতে পারে, সে তো খুব নাচানাচি করতেছে। এই তো আমার ভাইও কিন্তু লজ্জা পাচ্ছে না, তার বিয়ে, সেও কিন্তু খুব নাচানাচি করতেছে। তো সব মিলিয়ে অনেক মজা করলাম, অনেক মজা করছি। এই তো আপনাদের ভাইয়া হাই করে দিচ্ছে, সবাই তো খুব মজা। তারপর আমরা সবাই মিলে হলুদের ডালাগুলো নিয়ে স্টেজে যাচ্ছি। এই তো আমার বড় আপু নিয়ে যাচ্ছে, এটা আমার ছোট বোন। এই তো আমার বড় আপু, এটা আমার ছোট বোন। সবাই মিলে এগুলো হলুদের স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমার এক বড় ভাই, আর ওটা এক ছোট ভাই, আর ওটা আমার ভাগ্নি। এই তো আমার মা আর আমার মেয়ে। ওখানে সেদিন যা গরম পড়ছিল, প্রচুর পরিমাণ গরম, আমার মেয়েকে নিয়ে ওখানে বাতাস খাওয়াচ্ছে। তো সবাই গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে চলে আসছে গ্রামের মানুষজন। তো তারপরে আমার বড় আব্বু আর বড় আম্মু তাদের আদরের ছেলেকে হলুদ লাগাতে আসে। তো তাদের এই একটাই ছেলে, খুব আদরের ছেলে। তো সবাই জন সবাই আমার ভাই আর ভাবির জন্য দোয়া করবেন। তো এই তো আমার বড় আব্বু আর বড় আম্মু তাদের আদরের ছেলেকে এই যে ফল খাওয়াচ্ছে, তারপরে হলুদ লাগিয়ে দিবে। তো আমাদের এই একটাই ভাই, খুব আদরের ভাই, তাকে আমরা খুব ভালোবাসি, সে যেন সুখে থাকে এটাই আমরা চাই। তো তারপর আমরা বিয়েতে কিন্তু খুব মজা করেছি। গ্রামের বিয়ে মানে অনেক মজা, অনেক আনন্দ। তো বিয়ের যদি আরও ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে বিয়ের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই তো দু হাত ভরে তাদের আদরের ছেলেকে দোয়া করে দিল, এই দোয়া করে দিল তাদের আদরের ছেলেকে দু হাত ভরে। তো আমাদের গ্রামের নিয়ম যে সবার আগে বাবা মা হলুদ লাগাবে, তারপরে অন্য কেউ। এই তো আমার বড় আপু আর বড় দুলা ভাই হলুদ লাগাতে আসে, তারা তো খুব মজা করেছে। আমার ভাই তো মিষ্টি খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, সে তো মিষ্টি খেতে চায় না।
তাও সবাই মিলে তো খাওয়াতে হবে, একটু করে হলেও তো খেতে হবে। আমাদের গ্রামের নিয়ম যে হলুদ লাগানোর পর কিছু গিফট দিতে হয়, তে সবাই টাকাই দেয়, আমরাও টাকাই দিয়েছি। এই তো আমার মেজো আপু আর মেজো দুলা ভাই হলুদ লাগাতে আসে, তারাও খুব মজা করেছে। আমার আপুকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা সবাই একই শাড়ি একই পাঞ্জাবি পরেছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার আপু এখানে একটু দুষ্টুমি করলো, আমার ভাইকে দেওয়া ছাড়া ওই খেয়ে ফেললো। তো তারপরে আমি আর আপনাদের ভাইয়া হলুদ লাগাতে আসি। আপনাদের ভাইয়ার কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে এটা প্রথম বিয়ে, সে কিন্তু খুব মজা করেছে, দারুণ মজা করেছে। আরও অনেক মজা হয়েছে, সেগুলো ক্লিপ নেওয়া হয়নি, ওই জন্য ভিডিওতে অ্যাড করতে পারলাম না। এই তো আমার মা আর বাবা হলুদ লাগাতে আসে, আমার ভাই, আমার মা বাবা, এই তো আমার ছোটো ভাই ওখানে বসে আছে, আমার মা বাবা হলুদ লাগাচ্ছে। এরপরে একে একে আমার সব চাচা চাচি, বড় আপুরা, ভাবিরা সবাই মিলে হলুদ লাগিয়েছিল, সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। অত তো ক্লিপ নিলে তো আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য শর্টকাটে এই তো আমার বাবা মাও দোয়া করে দিল মাথায় হাত রেখে। আর এগুলো হলুদের এগুলো ডালা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো সকালে গোসল করানোর সময় আমাদের এলাকার নিয়ম যে গোসল করানোর সময় আদা খেতে হয়, বড়রা সবাই মিলে আদা খাবে, ওই যে হাত রাখতিছে ওটার উপর পান দিয়ে সবাই আদা খাবে। এখানে কিন্তু অনেক মজা হয়েছে, সবাইকে রং দিছে। আবার এই তো ছোট ভাই বোন দেখতেছেন আমের ডাল নিয়ে সবার গায়ে পানি দিচ্ছে, যারা যারা আদা খাচ্ছে সবার গায়ে পানি দিচ্ছে আর আমের ডাল দিয়ে পিটাচ্ছে। তো আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।